বৌদি, দাদা কি আর পছন্দ হচ্ছে না? কি বলবো বৌদি, তোমার মনে খুব শখ হচ্ছে, তুমি দিবানা হয়েছো। হ্যাঁ বৌদি, দাদা জানতে পারলে কিন্তু তোমাকে বেশি কিছু বলবে না, একটু ভালোবাসবে লাইটলি দিয়ে। তুমি তো হিন্দিতেই বলে দিলে, এবার আমি একটু বাংলাতে বলি। সুন্দরী, তুমি কিন্তু ড্রেসটা খুব সুন্দর সেজে যাচ্ছ, সেজে যাচ্ছ, মানে তোমার সাজা গোজাটা খুব ভালো লাগলে, কিন্তু তোমার ড্রেস তো ছিঁড়ে গিয়েছে। অত ছেঁড়া ড্রেস পরে বাইরে গেলে কিন্তু সবাই তোমাকে এইভাবে দেখবে, বেশি কিছু করবে না, ওই একটু দেখেই ছেড়ে দেবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বৌদি, তুমি তো চোখের কাজল লাগাও ঠিক আছে, কিন্তু তোমার নিচের কাজল দুটো ঝুলে পড়ছে, ওটা তো দেখলে মানুষের একটু আক্রোশ হবেই তোমার উপর, মানে দেখবে দেখবে এইভাবে। তোমার কিন্তু ড্রেসটা খুব সুন্দর, জিন্সের প্যান্টটাও খুব সুন্দর, আর উপরে জামাটাও খুব সুন্দর, ড্রেসে মানাচ্ছে কিন্তু হেভি, খুব সুন্দর মানাচ্ছে তোমার। বৌদি, শাড়িটা তো পরেই ছিল, একটু চাপা দিয়ে নিলে কি হতো? কেন সকাল সকাল দেখিয়ে গরম করে দিচ্ছ শরীরটা? এমনি থেকে গরম হচ্ছে আজকের, ফের তুমি যা দেখাচ্ছ আরে তো গরম হয়ে যাবে। ওইটুকুই করে ছেড়ে দেবে? তোমার চেহারা তো খুব সুন্দর, এত সুন্দর তোমার চেহারা, কি বলবো, একদম ভাবা যাবে না, খুব সুন্দর তোমার চেহারা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সত্যি সুন্দরী, তুমি যা নাড়া দিচ্ছ না, সত্যি মনটা ঝুলে যাওয়ার কথা, না না চলে যাওয়ার কথা। কত সুন্দর মন তোমার, দুটো মন। বৌদির তো এখন হেভি শক্তি আছে গায়ে, একটা গানে পুরো ডান্স করে দিয়েছে। এখন চোদ্দো থেকে ষোলো, পুরো এক বছর বৌদি নেচেছে। কি বলবো বৌদি, সত্যি তোমার গায়ে শক্তি আছে, সবাইকে তুমি হার মানিয়ে দেবে, তোমার গা যা শক্তি। তোমরা কেউ পারবে এরকম? বৌদি দেখেছো একদম পুরো সাগর শুকিয়ে দিয়েছে মেশিন দিয়ে। বৌদির কত শক্তি দেখেছো? বৌদির মেশিন দিয়ে সাগর পুরো শুকিয়ে দিয়ে সেখানে রিলস বানাচ্ছে, কত সুন্দর। তোমরা কেউ পারবে? পারো? আমার তো মনে হচ্ছে কেউ পারবে না আর বৌদির মতন, যা মেশিন দিয়ে ছেঁচে জলটাকে অন্য জায়গায় ফেলে ফের শুকিয়ে। মনে ঝোড়ো হাওয়া আর বুকে বেঁধে যাওয়া। সত্যি তুমি বুক দেখাচ্ছ না পেট, ওই হাওয়া কিন্তু বুকেও মনে কোথায় লাগবে না, তোমার পেটেই বেঁধে যাবে তুমি যেভাবে পেট দেখাচ্ছ। বৌদির এখন পেয়ারা লাগবে, পেয়ারা। বৌদি পেয়ারা লাল নেই, এখন সব সাদা পাওয়া যাচ্ছে, অফ সিজনের বাজার। কি করবো বৌদি, লাল পেয়ারা পেতে গেলে অর্ডার দিতে হবে একটু অনলাইনে, তুমি একটু দিয়ে দাও না। সাদা পেয়ারা আর খেতে ভালো লাগছে না, এবার লাল পেয়ারা খাবো।
我这里，我买叫我来干的是。